রবিবার রাতে সুপারি ব্যবসাকে কেন্দ্র করে কাটিগড়া দুধপুর এলাকায় উত্তেজনা ছড়িয়ে পড়ে। দুই পক্ষের সংঘর্ষে কমপক্ষে তিনজন আহত হয়েছেন। তাদের মধ্যে একজনের অবস্থা আশঙ্কাজনক বলে জানা গেছে। খবর পেয়ে কাটিগড়া পুলিশ ঘটনাস্থলে পৌঁছে সন্দেহজনক সুপারি বোঝাই একটি ম্যাজিক ট্রাক সহ এক ব্যক্তিকে আটক করে থানায় নিয়ে যায়। পুলিশ পৌঁছানোর আগেই স্থানীয়দের তৎপরতায় গুরুতর আহত তাজিমুদ্দিন নামের একজনকে উদ্ধার করে শিলচর মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়। বাকি দুজনকে পুলিশ কাটিগড়া মডেল হাসপাতালে নিয়ে যায়।
তো সবাই থাকি আমার দামান দায়িত্ব আর সুপারির গাড়ি একটা আইছে, আর অন্য তারা লড়াই ঝগড়া করতা, আর তাই গাড়িতে লামিছুন, লামিয়া দেখাত লাগছে, আর তো তারা মাইর করতা।
কিতা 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 সুপারি আছে?
কিন্তু রফা সুপারি
আচ্ছা, ঝগড়াটা সুপারি লই আইছে।
যে লইয়া আইয়া তো তারা বা মাতামাতি করিয়া মাইর দই করতা। তারা ও তাই এক সময় আইছিল তার শ্বশুর বাড়ি থাকি, আইতে সময় তাই ন দেখি আর কি লামিছই ওখানে লামিয়া লামতেও ও টানে ইয়ে করছে। তো তারা আগর।